কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া, এই কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া রে, কমলা নৃত্য করে থমকিয়া থমকিয়া।
হ্যালো বন্ধুরা, মুক্তি রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে আমি বানাবো লোটে মাছ। দেখো লোটে মাছ নিয়ে এসেছি, গোটা গোটা লোটে মাছ লাউ পাতায় ভাজা করব। একটা ননস্টিক বসিয়ে দিয়েছি, আমি এখন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি কয়েকটা শুকনো লঙ্কা, জিরে, পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে একটু বড় বড় করে কেটে নিয়েছি, রসুন, আদা। দিয়ে দিচ্ছি লবণ, ভেজে নেব। মশলাটাকে আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি, নামিয়ে ঠান্ডা করে তারপর পেস্ট করে নেব। মশলাটা ঠান্ডা হয়ে গেছে, আমি এখন মিক্সার করে নেব। মশলাটা দেখো পেস্ট করে নিয়েছি, এখন আমি মাছের ভিতরে দিয়ে দিচ্ছি। মশলা দিয়ে মাছগুলোকে ভালো করে মেখে নেব। গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, একটু হালকা করে তেল দিয়ে দিচ্ছি। পাতাগুলোকে সাজিয়ে দিয়ে দেবো,
ভাজা হয়ে যাবে, গ্যাসটা কমায় দাও।
মাছগুলোকে সাজিয়ে দিয়ে দিচ্ছি। এই ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি, আর উপর থেকে লাউ পাতা দিয়ে ঢেকে দিচ্ছি। আবার উপর থেকে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন আমি গ্যাসটাকে কম করে 15 মিনিট রেখে দেব। 15 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা দিয়ে ঢাকা দিয়ে দিচ্ছি। এখন মাছটাকে উল্টে দিচ্ছি, মাছটাকে আবার দিয়ে দিচ্ছি। অপর সাইডটাকেও আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি গ্যাসটাকে বন্ধ করে দিচ্ছি। রান্নাটা হয়ে গেছে। ফাটুক। লাউ পাতায় গোটা গোটা লোটে মাছ রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন আমার চ্যানেলটিকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে দেখা হচ্ছে পরের রেসিপিতে।